ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে ঠাঁই নেয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার দেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে অল ইন্ডিয়া মজলিস প্রধান আসাদুদ্দিন ওয়েসি।
मोदी जी, सीमांचल में कोई बांग्लादेशी नहीं है। दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है।
বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের তোড়জোড় আর ভারতের রাজনীতিতে হাসিনা ফ্যাক্টর। আর সে কারণেই খেপছে ভারতের বিরোধীরা। তারা বাংলাদেশি হাসিনাকে সবার আগে ফেরত পাঠানোর দাবি তুলছে।
নিউ ইয়র্কে একসঙ্গে চারটি অভিযোগ করে ভারতের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ অভিযোগে কেঁপে উঠেছে বিশ্ব কূটনীতিক অঙ্গন। ভারতের ভুয়া খবর, প্রোপাগান্ডা থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয়, সব বিষয়ই একে একে তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জানালেন বিশ্ব নেতারা। বিভিন্ন দেশের সাবেক রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীদের সঙ্গে এই বৈঠকে অন্তর্বর্তী সরকারকে সহায়তার আশ্বাস দেন তারা। এদিকে মার্কিন প্রেসিডেন্টের সংবর্ধনায় যোগ দিয়ে ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছে ডক্টর ইউনূস।
এখন আরও শক্তিশালী প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ যেন বিশ্ব নেতাদের মাঝে এক অনন্য মানুষ। সবাই হাস্যোজ্জ্বল, সবার মুখে একই বাণী প্রতিধ্বনিত হচ্ছে, আমরা আছি আপনার পাশে। এই প্রতিধ্বনি শুধু কথার মাঝেই সীমাবদ্ধ নয়, বরং একটি দৃঢ় অঙ্গীকার, যা ডক্টর ইউনূসের প্রতি বিশ্বজনীন আস্থার প্রতিফলন।
ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদির তুলনাই হয় না, কারণ তুলনা করতে হলে তো কাছাকাছি হতে হবে। উদাহরণস্বরূপ আপনি যদি বাঘের সাথে সিংহের তুলনা করেন তো তাহলে সেটা ঠিক আছে, কিন্তু যদি আপনি বাঘের সাথে বিড়ালের তুলনা করতে যান তাহলে সেটা তো হবে না, কারণ এখানে ডক্টর ইউনূস হচ্ছে বাঘ আর নরেন্দ্র মোদী হচ্ছে বিড়াল। সুতরাং বাঘের সাথে তো বিড়ালের তুলনা করলে হবে না। আর বাস্তবতা হচ্ছে ওস্তাদের মার শেষ রাত্রি, যেটা প্রমাণ সহ এবার কাজে কর্মে দেখিয়ে দিয়েছে ডক্টর ইউনূস। কারণ এবার ডক্টর ইউনূস তিনি বিশ্বমঞ্চের বিশ্ব নেতাদেরকে সাথে নিয়ে নরেন্দ্র মোদীকে বিশ্বমঞ্চেই কঠোরভাবে ধোলাই করেছে, রাম ধোলাই। যে কারণে কিন্তু এবার নরেন্দ্র মোদী সে ডক্টর ইউনূসকে স্যালুট জানিয়েছে এবং সে ডক্টর ইউনূসের কাছে এবার হেরে গিয়েছে। আর সে কারণেই এবার শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে ফেরত দিচ্ছে নরেন্দ্র মোদী। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার ডক্টর ইউনূসের কাছে হেরে গিয়ে নরেন্দ্র মোদী যে শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে ফেরত দিচ্ছে সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে ভারতের নরেন্দ্র মোদীকে বিশ্ব মঞ্চে এবার ডক্টর ইউনূস যে রামধোলাই দিয়েছে এবং ডক্টর ইউনূসের পক্ষে বিশ্ব নেতারা সকলেই যে সমর্থন জানিয়েছে, সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন আরও শক্তিশালী প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ যেন বিশ্ব নেতাদের মাঝে এক অনন্য মানুষ। সবাই হাস্যোজ্জ্বল, সবার মুখে একই বাণী প্রতিধ্বনিত হচ্ছে, আমরা আছি আপনার পাশে। এই প্রতিধ্বনি শুধু কথার মাঝেই সীমাবদ্ধ নয়, বরং একটি দৃঢ় অঙ্গীকার, যা ডক্টর ইউনূসের প্রতি বিশ্বজনীন আস্থার প্রতিফলন। তার অভিজ্ঞতা, আন্তরিকতা ও দূরদৃষ্টি আজকের সংকটময় সময়ে দেশের জন্য অপরিহার্য হয়ে উঠেছে। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে মানুষের মনে নতুন আশার আলো জেগেছে। দুর্নীতি, বৈষম্য ও অস্থিরতার বিরুদ্ধে তিনি যেন এক অনন্য প্রতীক। বিশ্বমঞ্চে তার এই অবস্থান বাংলাদেশকে এক টুকরো আলোর প্রদীপের মতো জ্বেলে দিয়েছে বিশ্ব নেতাদের কাছে। শুক্রবার নিউ ইয়র্কে হোটেল সুইটে একত্রিত হন বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী নেতা। তারা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন, বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা ও গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার অঙ্গীকার করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ও নিজামি পঞ্জাবি আন্তর্জাতিক কেন্দ্রের সহসভাপতি ভাইরা ভিগে ফ্রেবার্গারের নেতৃত্বে প্রতিনিধি দলটি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। উচ্চ পর্যায়ের এই দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বারোস তাদিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট অ্যাগিলস ভেলিসড, ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট ও বেলজিয়ামের সাবেক প্রধানমন্ত্রী চার্লস মিশেল, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপেন্দ্রেউ, বুলগেরিয়ার সাবেক প্রেসিডেন্ট রোসেন প্লেভনেলিভ ও পেতার স্টোয়ানভ, ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভা জোসিপোভিচ, বসনিয়ার হার্জেগোভিনার সাবেক প্রেসিডেন্ট ভ্লাদেন ইভানিচ এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুরিব ফাকিম। এছাড়া বিশ্বের আরও অন্যান্য অনেক নেতা উপস্থিত ছিলেন। অধ্যাপক ইউনূসকে কাছে পেয়ে এসব নেতারা যেন ভালোবাসায় সিক্ত। অধ্যাপকের নেতৃত্ব ও আজীবন দারিদ্র্য দূরীকরণ এবং সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠায় তার অবদানের প্রশংসা করে তারা বলেন, আমরা আপনাকে এবং বাংলাদেশের জনগণকে সমর্থন জানাতে এসেছি, আমরা আপনার পাশে আছি। তারা উল্লেখ করেন, প্রফেসর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। তারা আরও বলেন, দীর্ঘ ১৬ বছরের দুর্নীতি, শোষণ ও কুশাসনের কারণে দেশটি এখন বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি রয়েছে। এছাড়া এনজিআইসির ভাইস প্রেসিডেন্ট ইসমাইল সেরাগেলদিন বলেন, আপনার প্রয়োজন হলে আমরা আছি। এ সময় প্রফেসর ইউনূস বলেন, সীমিত সম্পদের কারণে জনগণের প্রত্যাশা পূরণ করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষ তাৎক্ষণিক পরিবর্তন দেখতে চায়, কিন্তু আমাদের অবশ্যই তরুণদের স্বপ্ন পূরণ করতে হবে। তারা একটি নতুন বাংলাদেশ খুঁজছে। মুহূর্তটা যেন কেবল রাজনৈতিক নয়, বরং এক আত্মিক সম্পর্কের। নিউ ইয়র্কের সেই সুইটে জন্ম নিল নতুন এক আন্তর্জাতিক জোট, বাংলাদেশের পাশে দাঁড়ানোর এক শক্তিশালী ব্লক। আর এদের মধ্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একজন উপদেষ্টা নন, বরং হয়ে উঠলেন বাংলাদেশের পুনর্গঠনের আন্তর্জাতিক মিশনের প্রধান চরিত্র।
নিউ ইয়র্কে একসঙ্গে চারটি অভিযোগ করে ভারতের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ অভিযোগে কেঁপে উঠেছে বিশ্ব কূটনীতিক অঙ্গন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বৃহস্পতিবার প্রকাশ হয়েছে এ খবর। প্রতিবেদনে জানানো হয়েছে, ভারতের ভুয়া খবর, প্রোপাগান্ডা থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয়, সব বিষয়ই একে একে তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারত বিষয়ে মোট চারটি অভিযোগ তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতিবেদনে বলা হয়েছে, ইউনূস বলেছেন, গত বছরের গণবিপ্লবকে ভারত ভালোভাবে নেয়নি, আর এর ফলে দুদেশের সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, ইউনূস অভিযোগ করেছেন, ভারতের সংবাদ মাধ্যমগুলো ভুয়া খবর ছড়িয়েছে, ভারতের আন্দোলনকে ইসলামী আন্দোলন হিসাবে প্রোপাগান্ডা করেছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত পরিস্থিতিকে আরও জটিল করেছে। এনডিটিভির ওই প্রতিবেদন অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আরেকটি গুরুত্বপূর্ণ অভিযোগ হল, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক জোট সার্ককে পুনর্জীবিত হতে দিচ্ছে না ভারত, ফলে আঞ্চলিক সহযোগিতা কার্যত থেমে গেছে। উল্লেখ্য, সবশেষ ২০১৪ সালে সার্ক সম্মেলন অনুষ্ঠিত হয়। ২০১৬ সালে পাকিস্তানে সন্ত্রাসী হামলার পর ভারত সম্মেলনে অংশ নেয়নি। তখন থেকেই জোটটি কার্যত নিষ্ক্রিয়। এর পরিবর্তে ভারত এখন বেশি গুরুত্ব দিচ্ছে বিমস্টেককে। যদিও সবশেষ বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
मोदी जी, सीमांचल में कोई बांग्लादेशी नहीं है।
भाई, बांग्लादेश में जो हुआ, आप भी तो जिम्मेदार है मोदी।
दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है।
বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের তোড়জোড়, আর ভারতের রাজনীতিতে হাসিনা ফ্যাক্টর। বাংলাদেশে অনুপ্রবেশকারী ঠেকানোর নামে মূলত মুসলিম নিপীড়ন শুরু করেছে নরেন্দ্র মোদীর প্রশাসন, আর সে কারণেই খেপছে ভারতের বিরোধীরা। তারা বাংলাদেশি হাসিনাকে সবার আগে ফেরত পাঠানোর দাবি তুলছে। সাম্প্রতিক সময়ে অবৈধ অভিবাসীদের বিতাড়নের নামে বড্ড বেশি বাড়াবাড়ি করছে ভারত। বাংলাভাষী কাউকে পেলেই বাংলাদেশি আখ্যা দিয়ে তাদের পুশিন করা হচ্ছে। আক্রোশ আছে মুসলিমদের ওপরও। আদতে অবৈধ বাংলাদেশিদের পরিবর্তে নিজ দেশের সাধারণ জনগণকেও জোর করে বাংলাদেশে পুশিন করছে তারা। বিশেষ করে ভারতের মুসলিম নাগরিকদের বাংলাদেশি ট্যাগ দিয়ে তাদের বিরুদ্ধে ধরপাকড় শুরু করেছে ভারত সরকার। এরপর সুযোগ বুঝে সীমান্ত দিয়ে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। আর এসবের পেছনে কলকাঠি নাড়ছেন খোদ ভারতের উগ্রবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার নরেন্দ্র মোদীর ক্ষমতাসীন দল বিজেপি অভিযোগ করেছে যে বিহারের সীমাঞ্চল অঞ্চলে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসবাস করছে। এই বক্তব্যের মাধ্যমে মুসলিমদের কোণঠাসা করার চেষ্টা করেছে ভারতের কট্টরপন্থী রাজনৈতিক দল বিজেপি, কারণ বিহারের সীমাঞ্চল একটি মুসলিম প্রধান অঞ্চল। এই অভিযোগ তুলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি এক নির্বাচনী সমাবেশে ভারতীয় কংগ্রেস ও রাষ্ট্রীয় জনতা দল আরজেডির বিরুদ্ধে মোদী অভিযোগ তোলেন, এসব দল বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতের বুকে আশ্রয় দিচ্ছে।
भारत को उन 5 देशों की सूची में ला खड़ा किया है।
মোদীর এই বিতর্কিত বক্তব্যের পর থেকেই বিহারের রাজনৈতিক উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। মোদীর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন ভারতের রাজনৈতিক দল AIMIM প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। উল্টো বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে তিনি মোদীকে খোঁচা দেন।
दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है।
মোদীর সমালোচনা করে ওয়াইসি বলেন, মোদী বলছেন যে বিহারে বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে। মোদী, আপনি জেনে রাখুন, বিহার এবং সীমান্ত অঞ্চলে কোনো বাংলাদেশি নেই। তবে আপনার একজন বাংলাদেশের বোন দিল্লিতে বসে আছেন, তাকে বাংলাদেশে পাঠিয়ে দিন, তাকে সীমান্তে নিয়ে আসুন, আর আমরা তাকে বাংলাদেশে পৌঁছে দেব। গত বছরের ৫ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালান শেখ হাসিনা। এরপর থেকে তাকে আশ্রয় দিয়ে নয়াদিল্লির একটি সেফ হোমে রেখেছে নরেন্দ্র মোদীর সরকার। অথচ নিজ দেশের নাগরিকদেরই বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলাদেশে পুশিন করাচ্ছেন তিনি। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনে অবৈধ অনুপ্রবেশকারী ইস্যুকে হাতিয়ার করছে বিজেপি। অবৈধ অভিবাসী ইস্যুটি বারবার সামনে এনে নিজ সমর্থকদের মন জয় করার চেষ্টা চালাচ্ছে দলটি। সেই ধারাবাহিকতায় গত কয়েক মাস ধরে ভারত জুড়ে অবৈধভাবে বসবাসকারীদের চিহ্নিত করার জন্য কঠোর পদক্ষেপ দেখা গেছে। মোদি ভারতে অনুপ্রবেশকারীদের ইস্যু নিয়ে বরাবরই সোচ্চার। তিনি তার স্বাধীনতা দিবসের ভাষণ এবং পূর্ণিয়ার এক নির্বাচনী সমাবেশে অবৈধ অনুপ্রবেশকারীদের বিষয়টির উল্লেখ করেন। অবৈধ অনুপ্রবেশের কারণে ভারতে জনসংখ্যার সংকট তৈরি হয়েছে বলে দাবি করেছেন তিনি। অথচ পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও তার হাজারো নেতাকর্মীদের নিজেই আশ্রয় দিয়েছেন মোদি। এতে করে বিরোধী রাজনৈতিক দলগুলোর কঠোর সমালোচনার মুখোমুখি হচ্ছেন তিনি।
নরেন্দ্র মোদি সেই 24 সালের যে গণ অভ্যুত্থান বাংলাদেশে হয়েছে, তো তারপর থেকে নরেন্দ্র মোদী, বিজেপি এবং ভারতের অনেক বাংলাদেশি বিদ্বেষীরা বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিভিন্নভাবে একের পর এক ষড়যন্ত্রে তারা মেতে উঠেছিল এবং তখন তারা মূলত টের পায়নি যে তারা কার বিরুদ্ধে যুদ্ধে নেমেছে এবং কাদের বিরুদ্ধে মূলত ষড়যন্ত্রে তারা মেতে উঠেছে। কিন্তু বাস্তবতা তো হচ্ছে এটা যে ওস্তাদের মার শেষ রাত্রে, কারণ এই নরেন্দ্র মোদী সে যেই মাঠের প্লেয়ার, সেই মাঠের শিক্ষক হচ্ছে ডক্টর ইউনূস। তো যে কারণে কিন্তু ডক্টর ইউনূস তিনি শেষ রাতে তার আসল যে মার সেটা সে দেখিয়ে দিয়েছে। শেষ রাতে তার যেই টেকনিক এবং তার যেই পাওয়ার সেটা সে শেষ সময় কিন্তু দেখিয়ে দিয়েছে। কারণ এবার নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস যখন নিউ ইয়র্কে গিয়েছে, তখন কিন্তু তার প্রতি গোটা বিশ্বের সমস্ত বিশ্ব নেতাদের সমর্থন ছিল এবং যেই কারণে ডক্টর ইউনূসকে সকলে সমর্থনও দিয়েছে এবং পাশাপাশি ডক্টর ইউনূস তিনি বিশ্ব নেতাদেরকে সাথে নিয়েই কিন্তু নরেন্দ্র মোদীকে ধোলাই দিয়েছে। কারণ তিনি নরেন্দ্র মোদী এবং ভারতের বিরুদ্ধে একেবারে জায়গা মতো, মানে যে জায়গায় নালিশ করলে নালিশটা কাজে আসবে, যে জায়গায় অভিযোগ করলে অভিযোগটা আমলে নিবে এবং যে জায়গায় অভিযোগ করলে ষড়যন্ত্র রুখে দেওয়া যাবে, সেই জায়গায় তিনি হাত দিয়েছেন। তিনি এজন্য বিশ্ব নেতাদের কাছে স্পষ্ট করে এসেছেন যে আমাদের প্রতিবেশী দেশ ভারত, তারা আমাদের প্রতিবেশী হওয়া সত্ত্বেও এই নরেন্দ্র মোদী, বিজেপি এবং তারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন সময় একের পর এক ষড়যন্ত্রে মেতে উঠেছে। তো যে কারণে কিন্তু নরেন্দ্র মোদির ইমেজ সংকটে পড়ে গিয়েছে এবং বাংলাদেশ নিয়ে মোটামুটি বিশ্ব নেতারা ভিতরগত যে অবস্থা সেটাও জানতে পেরেছেন এবং ডক্টর ইউনূসকে সকলে কিন্তু সমর্থন জানিয়েছেন। তো এখন এতদিন ধরে যেই সমস্ত মানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ব্যক্তিরা বা পালিয়ে যাওয়া দলের অনুসারীরা লাফাইছে এতদিন এবং লাফিয়ে লাফিয়ে তারা বলছে, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প এই সরকারকে সমর্থন করে না, ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে সমর্থন করে, তারপরে ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের ঘনিষ্ঠতা নাই, বরং দূরত্ব, দ্বন্দ্ব, বিভিন্ন রকমের কথা, আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসকে সমর্থন করে না কেউ, তাদের সেই সমস্ত কথাগুলো এখন সম্পূর্ণ মিথ্যায় পরিণত হয়েছে, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াটে পরিণত হয়েছে। কারণ এখন বাস্তবতা কি সেটা দেখাই গেল। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, সে নিজেই তার পরিবার সহ শেখ ডক্টর ইউনূসের সাথে ছবি তুলেছে এবং হাস্যোজ্জ্বল, সেটা আমরা স্পষ্ট দেখেছি। এবং সকল বিশ্ব নেতারা ডক্টর ইউনূসকে বলেছে আমরা আপনার সাথে আছি, আপনার পাশে আছি, আপনাকে সমর্থন করছি, কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমরা আপনাকে সহযোগিতা করব। তো দর্শক, যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।